আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে মহব্বতে পাগল করে বিবাহে রাজি করার তাবিজ, এটি খুব সহজে কাজ করতে পারবেন। এটি মক্কেলি এক তাবিজ। আপনারা যে নারীর উপর প্রয়োগ করবেন, বিবাহ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, সে নারীটি বিবাহের জন্য রাজি হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত, খুব সহজে কাজ করতে পারবেন। মক্কেলি জিন্নাতি তাবিজ খুবই পাওয়ারফুল। জায়েজ মোতাবেক প্রয়োগ করবেন, না জায়েজভাবে প্রয়োগ করতে যাবেন না, নিজের ক্ষতি হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন কাজের, গ্যারান্টিযুক্তভাবে আপনি কাজ করতে পারবেন। যদি আপনি তান্ত্রিক হয়ে থাকেন, অন্য কারো কাজ করে দেবেন গ্যারান্টিযুক্তভাবে। খুবই পরীক্ষিত, আমি অসংখ্য ভার প্রয়োগ করেছি এই তাবিজগুলো। তো নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে তাবিজ একটা লিখবেন, নাম দিয়ে দেবেন আরবিতে। যদি বাই চান্স আরবিতে না লিখতে পারেন তাহলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো, উল্লেখ করে দেবেন এইভাবে নকশার নিচে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, আতর খুশবো দিয়ে তামার মাদুলিতে ভরে তাবিজটা আপনি গাছে লটকায় রাখবেন সুতো দিয়ে বেঁধে, যেন বাতাসে নড়াচড়া করে। তিন দিনের রেজাল্ট পাবেন আপনি। আর যদি গাছে লটকাইতে না পারেন, আপনার যে বালিশে ঘুমান সে বালিশের নিচে রেখে আপনি ঘুমাইবেন রাতে। এটিও তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। একশোতে একশো কাজ হবে, গ্যারান্টিভাবে আপনি কাজ করতে পারবেন এটি দিয়ে।